হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। শুরু করলাম আজকের সকালটা পুজো পুজো দিয়ে, ঠিক আছে? কালকে তোমরা সবাই দেখলে নিত্য পুজো, তো আজকে সবাই নিত্য পুজো থেকে শুরু করে মায়ের ভোগ দেখানো পর্যন্ত পুজো সব কিছুই আমরা তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকি। তো সবাই দেখতে পাচ্ছ পুজোর জন্য ফুল রেডি। তো এখন মায়ের কাছে সব কিছু রেডি করে নেওয়া হচ্ছে পুজোর জন্য। তো এখন পুজো শুরু হচ্ছে, দেখো সবাই। এতক্ষণ তো পুজো দেখলে, এখন দেখো মায়ের ভোগ রেডি করা হচ্ছে, ভোগের রান্না চলছে, এখানে সব কিছু রয়েছে মায়ের ভোগের জন্য। এবার মাকে ভোগ দেখানো হবে, মায়ের ভোগ দেখানো হচ্ছে, পুজো হচ্ছে। দেখো মায়ের তো ভোগ দেখানো শেষ হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবার প্রসাদ দেওয়ার জন্য ফল কাটা হচ্ছে। এদিকে সবাইকে খেতে দেওয়া হবে, তাই লেবু কাটা হচ্ছে। এই যে আমি দেখতেই পাচ্ছ পুজো কমপ্লিট। তো এখন আমরা সবাই দেখব যে সবাইকার জন্য মায়ের অন্নপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে, তাই সবাই খেতে বসে গেছে। এখন মায়ের পুজো শেষ, মাকে এবার বাড়ি দিয়ে আসতে হবে, তাই সবাই আমরা রেডি হয়ে গেছি। মাকে নিয়ে ঠাকুরমশাই টোটোতে উঠলেন। তো এবার আমরা সবাই যাচ্ছি, নাচ গান সব কিছু হচ্ছে, খুব মজা করছি আমরা সবাই মিলে। দেখো গাইজ, আমরা তো খুব মজা করে নিচ্ছি। এবার তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিলাম, এবার তোমরাও আমাকে অনেক ভালোবাসা দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। চলো টাটা, বাই বাই।